উফ বাবা, সে রান্নাঘরে যা গরম, ভাজা হয়ে গেছে, এটাকে রেখে দিই। বাসন মাজতেও ইচ্ছা করে না, মেয়ে দুটোকে ডেকে নিয়ে এসে ওদের খাওয়া দিতে হবে, কিন্তু খাওয়াটা দেবো কি থালায়? না, থালা মাজতে হবে। আইডিয়া, ঘরে ঘরে কটা পাতা আছে, বাসন মাজতে হবে না তো। এই দেখ, এই দুটো পাতাতে দুজনকে খেতে দেবো, আমরা পাতায় খেয়ে নেবো। এই হলো টেকনিক্যাল বুদ্ধি। ইয়েস, বাসন মাজতে হবে না। ছোট বড় আয়, খাবি আয়, ছোট বড় আয়।
হ্যাঁ আসছি। আরে তুমি এটা কি থালা দিয়েছো? থালা নেই নাকি?
আরে থালা তো আছে, কি থালাটা মাজবে কে? কষ্ট হয় না? যা গরম পড়েছে, দেখ আমি পুরো ঘেমে গেছি। বাবা এই এই থালায় খেয়ে নে, থালায় খাবি আর ফেলে দেবো, ডাস্ট মাজতে হবে না। ইয়ে, এটা টেকনিক্যাল বুদ্ধি না?
তুমি বাসন মাজার ভয়তে তুমি এই থালে খেতে দিয়েছো? তুমি কত কুঁড়ে গো।
হ্যাঁ রে, এখন তো বলবি কুড়ে, সারাক্ষণ খেটে খেটে আমার জীবন ইয়ে হয়ে যাচ্ছে, আর তোর কুড়ে। চুপচাপ বসে খা, এই এইটাতেই খা, কোনো কথা হবে না, চুপচাপ বসে খেয়ে নে।
হায় পড়া, ঠিক আছে ওটাই দাও আমাকে। কি করা যাবে?